এ ভাই, এদিকে আসেন, আপনি কি ফোন বিক্রি করতে আইছেন?
হ ভাই, আমি ফোন বিক্রি করতে আইছি, আপনি নাকি?
হ্যাঁ ভাই, আমি আপনার ফোন নেওয়ার জন্য অনলাইনে অর্ডার করছিলাম।
ফোনটা বিক্রি করতাম না ভাই, ফোনটা আমার অনেক শখের তো, আবার মা অসুস্থ, টাকা পাঠাতে হবে, এই জন্য ফোনটা বিক্রি করে দিতেছি। এই নেন ভাই ফোন।
ভাই, মোবাইলটা তো সব ঠিকঠাকই আছে, খোলা পড়ছিল নাকি?
না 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 ভাই, ফোনটা কখনো খোলা পড়ে নাই, আর টাকার প্রয়োজন তো, এই জন্য ফোনটা বিক্রি করে দিতেছি।
ঠিক আছে ভাই, আপনার কথা বিশ্বাস করে ফোনটা নিতাছি। আর এর আগে ধরা খাইছিলাম তো, আবার যেন ঠকায়েন না।
না ভাই, কি বলেন ভাই, আমি একটা মানুষ হয়ে একটা মানুষের কেমনে ক্ষতি করি ভাই?
দেখেন, টাকাগুলো গুনে নেন।
ধন্যবাদ ভাই, আপনি আমার অনেক উপকার করলেন ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আর আপনি এই পাশ দিয়ে যান, তাড়াতাড়ি হবে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, যান। হ্যালো, কই তোরা?
এই তো ভাই, আমরা গলির মাথায়।
গলি মাথায় একটা মক্কেল পাঠাইছি, দেখ, ধর রে।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। মামা, নজর রাখতো, একটা মুরগি নাকি পাঠাইছে।
এই ভর দুপুর বেলা আবার মুরগি পাইলো কই?
এত কিছু দেখার তো সময় নাই, আমাদের নজর রাখতে বলছে, আমরা নজর রাখি।
ঠিক আছে, আমরা দেখতেছি।
এখান থেকে 2000 টাকা আমার কাছে রেখে দিয়ে সব টাকা আমার কাছে পাঠিয়ে দিই। দেখি এই পাশ দিয়ে যাওয়া যায় নাকি।
মামা, ওই মালটাই মনে হচ্ছে।
তাহলে ওই মালটাকে ডাক দেই।
দাঁড়া, তোকে ডাক দিতে হবে না, আমি ডাক দিতেছি। এই, এদিকে শোন।
কি ভাই, কি হইছে?
অনেকক্ষণ ধরে এখানে ঘোরাঘুরি করতেছিস, তোর বাসা কই?
ভাই, এদিক দিয়ে তো ঘোরাঘুরি করি নাই, এদিক দিয়ে বাসায় যাব তো, এই জন্য এদিক দিয়ে যাইতেছি।
এই, তোরা এত কিছু জিগাইছি, তোরা জিগাইছি তুই কই থাকিস?
আরে ভাই, আপনি আমার গায়ে হাত দিতেছেন কে ভাই? আমি বুঝতেছি না।
একদম সব বুঝবি, এখানে জায়গা মতো দাঁড়া, একদম চিল্লাচিল্লি করবি না।
কি জন্য মারতেছি বুঝতেছিস না? তোর কাছে যা আছে সব বের কর।
ভাই, আমার কাছে কিচ্ছু নাই ভাই, আমার কাছে একটা ফোন ছিল, বিক্রি করে বাসায় যাচ্ছি ভাই।
ও, তার মানে তোর পকেটে ক্যাশ টাকা আছে, বের কর, নয়তো আবার থাপ্পড় দিব।
আমি কোনো টাকা পয়সা দিতে পারতাম না ভাই।
এই বেটা, এই কই যাচ্ছিস? এই, এদিকে আয়।
ভাই, আমাকে কই নিয়ে যাচ্ছেন ভাই?
এই ভিতর ঢুক, চুপচাপ থাক।
ভাই ছাড়েন ভাই, ভাই, ভাই ছাড়েন।
মামা, আমি ধরতেছি, যা আছে তুই সব বের কর।
ভাই, আমার কাছে কিচ্ছু নাই ভাই, আমার থেকে কিচ্ছু নিয়েন না ভাই।
দেখ, তোর ইমোশনে গুষ্টি গিলাই, কি আছে সব বের কর তাড়াতাড়ি।
ভাই, ভাই, আমার টাকাগুলো
এই খারা খারা
এই খাড়া খাড়া, একদম
নিয়েন না ভাই।
খারা, এ লড়বি না, একটা মাইরে দেবো।
লড়বি না, এক ফেলাই দিমু।
ভাই, ভাই,
এই চুপচাপ দাঁড়া এখানে।
এ মামা, এ এখন ফেলাই দে, দে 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 দে, দৌড় দে।
ও ভাই, ভাই, ভাই আমার, ভাই।
ভাই, এটা কি মক্কেল পাঠাইছেন? এমন ছেঁচড়া ছেঁচড়া, কোনো টাকাই দিবা চায় না।
ভাই, শেষমেশ মাইরা টাকা নিয়ে আসি।
তোরে চুম্মা দিয়ে আনতে বলছি না মাইরা আনতে বলছি? এগুলা ইমোশনালের টাইম নাই।
আরে ভাই, আর কোয়েন না, এমন খুচটার খুচটা টাকাই দিতে চায় না।
হ বুঝছি, এত কাহিনী করার দরকার না। আমার টাকা কই? টাকা দে। আমার টাকা নিয়ে যাবে এতই সোজা?
দেখি টাকা ঠিক আছে নাকি। আমার টাকা আমারই রয়ে গেল, আমার ফোনটাও আমার হয়ে গেল।
ভাই, ছেলেটাকে দেখে মনে হলো অনেক বিপদে আছে। কি করব, আমাদের কাজই তো এটা। আমাদের মনে তো আর দয়া মায়া নাই, দয়া মায়া থাকলে তো আর চলবে না। এই জন্য মারে মুড়ে টাকা নিয়ে আসছি।
হ, ঠিকই বলছিস, এত ইমোশনাল দেখালে তো চলবে না। আর ইমোশনাল দেখালে কি দুনিয়ায় টিকে থাকা যাবে?
ভাই, সুখ দুঃখের কথা অনেক হয়েছে, এখন আমাদের ভাগের টাকা আমাদেরকে দিয়ে দেন।
এত ভাগাভাগি চিন্তা না করে আরো কাজ আছে, কাজে চিন্তা কর। চল, এখন খিদা লাগছে, যাই বিরিয়ানি খাই।
হ ভাই, খিদা লাগছে, চলেন খাইলেই।
আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটে চলছে এইরকম হাজারো ঘটনা। তাই প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথাই বলতেছি, যে কোনো অচেনা জায়গায় যাওয়ার আগে একবার সচেতন হয়ে সেখানে যাইবেন।